হাই বন্ধুরা, আমি Moly's Daily Activities থেকে moly বলছি। আজকে আমি তোমাদেরকে আমার দোকানের কিছু ফেসওয়াশ দেখাবো। তো এই ফেস ওয়াশগুলো দেখে তোমরা কমেন্ট করে জানাবে যে তোমাদের কোন ফেস ওয়াশটা সব থেকে বেশি ভালো লাগে আর মুখের মধ্যে কোন ফেস ওয়াশটা সব থেকে বেশি কাজের, সেটাও আজকে আমি বলে দিচ্ছি। তো প্রথমেই আমি দেখাচ্ছি fair and lovely face wash, এবং এইটা সব থেকে ছোট, ঠিক আছে। এই এই ফেয়ার and lovely face ওয়াশের দাম হচ্ছে তিরিশ টাকা। দেখতে পাচ্ছ সব থেকে ছোট ফেস ওয়াশ। তো এই ফেয়ার and lovely face ওয়াশও প্রচুর লোক কেনে। আর দেখাচ্ছি তারপরে clean clear face wash. এই ফেস ওয়াশটাও কিন্তু সব থেকে ছোট এবং এরও দাম হচ্ছে তিরিশ টাকা। দুটোরই দাম হচ্ছে তিরিশ টাকা করে। আর এই clean clear ফেস ওয়াশও সবার মুখে তো স্যুট করে না, তো যে যেমন মানে স্যুট করে সে তেমনভাবেই কিনে নিয়ে যায়। আর একটা যে দেখাচ্ছি সেটা হচ্ছে হিমালয়া face wash, এবং এই হিমালয়া face wash এও সবার ছোট, কিন্তু এর দাম হচ্ছে মাত্র পনেরো টাকা। তো বুঝতেই পারছো এই হিমালয়া ফেস ওয়াশের দাম সব থেকে কম। তো এই ফেয়ার লাভলিটাও অনেকেই কেনে। এবার আমি বলছি তিনটের মধ্যে সব থেকে বেশি সেল কোনটা হয়। তিনটের মধ্যে সব থেকে বেশি সেল হয় হিমালয়া face wash, কারণ এই ফেস ওয়াশটায় নিম আছে, তো সেই জন্য এই ফেস ওয়াশটা ছেলে মেয়ে উভয়ই মাখতে পারে। তাছাড়া তারপরে বিক্রি হয় clean clear face wash এবং সবশেষে বিক্রি হয় ফেয়ার lovely face wash. তো আমার দোকানে তো এইভাবেই সেল হয়। তো আর জানি না কার কি, তো তোমরা কমেন্ট করে জানাও তোমাদের কোন ফেস ওয়াশটা সব থেকে বেশি ভালো লাগে। তো আমি আজকের মতোই ব্লগটা রাখছি, আবার নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি হাজির হব। টাটা।